স্কিন প্রবলেমের পার্মানেন্ট সলিউশনের জন্য আগে বুঝতে হবে আপনার স্কিন কন্ডিশন। আর প্রপার স্কিন কন্ডিশন বুঝতে হলে প্রথমে করতে হবে স্কিন অ্যানালাইসিস, যার মাধ্যমে আপনি খুব সহজে এবং তৎক্ষণাৎ জানতে পারবেন স্কিনের হাইড্রেশন লেভেল, মেলানিনের পরিমাণ, পিএইচ লেভেল, স্কিনে অয়েলের পরিমাণ, ইলাস্টিসিটি ও পোর্সের সাইজ। হাইড্রেশন লেভেল কমে যাওয়ার ফলে ত্বক হয়ে পড়ে শুষ্ক। পিএইচ লেভেলের আদর্শ মান 5.5, আর এর ভারসাম্য নষ্ট হলে ত্বকের নানাবিধ সমস্যা দেখা দেয়। সেবাম রেটটাও জানা যায় স্কিন অ্যানালাইসিসের মাধ্যমে। স্কিন অ্যানালাইসিসের রিপোর্টও চলে আসবে মাত্র 5 মিনিটে। স্কিন বেশি শুষ্ক হলে স্কিনের হাইড্রেশন লেভেল বাড়াতে হবে আগে, তারপর স্কিন প্রবলেমে কনসেন্ট্রেট করা হয়। আর শুধুমাত্র যে আপনার ফেসের স্কিনই টেস্ট করা হয় তা কিন্তু নয়, আপনার চুলের স্ক্যাল্পের স্কিন অ্যানালাইসিস করে আপনি জানতে পারবেন আপনার হেয়ার কন্ডিশন সম্পর্কে। স্কিন অ্যানালাইসিসের রিপোর্ট অনুযায়ী আপনার স্কিনের হাইড্রেশন লেভেল কিছুটা কম, তাই প্রথমে স্কিনের হাইড্রেশন লেভেল বাড়াতে হবে। এরপর আপনার স্কিন এখন কোন ট্রিটমেন্ট বা প্রোডাক্ট চাইছে তা বোঝা যাবে খুব সহজেই। তাহলে বলুন, ডক্টর কনসালটেশন এবং স্কিন অ্যানালাইসিস ছাড়া স্কিনের মতো সেন্সিটিভ অর্গানের কেয়ার আপনি কিভাবে নেবেন? স্কিন অ্যানালাইসিস ও ডক্টর কনসালটেশনের মাধ্যমে স্কিন কি চায় তা জেনে পার্সোনালাইজড স্কিন কেয়ার প্রোভাইড করাই আমাদের লক্ষ্য। তাই জেনে শুনে স্কিনের উপর জোর না খাটিয়ে স্কিন যা চায় তাকে তাই দিন।